নমস্কার বন্ধুরা, মাম্পিস রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি শুটকি মাছের রেসিপি নিয়ে। এইভাবে এই শুটকি মাছ একবার বানিয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তাহলে দেখে নিন আমি কিভাবে খুব সহজেই বানিয়ে ফেলবো শুটকি লোটে মাছের এই রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি 200 গ্রাম লোটে শুটকি। লোটে শুটকিগুলোকে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। দেখুন সাইজটা আপনাদের দেখালাম। এরপরে এই মাছটাকে আমি গরম জল দিয়ে দিলাম। এরপর এটাকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এটাকে আমি ঢাকনা আটকে রেখে দেব 10 মিনিটের জন্য। এতে কি হবে, শুটকি মাছগুলো নরম হয়ে যাবে আর শুটকি মাছের মধ্যে অনেক ময়লা থাকে সেগুলো বেরিয়ে যাবে। ঢাকনাটাকে আটকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, সেটাকেও আমি কুচিয়ে নিয়েছি। এখানে আমি বড় কোয়া রসুন নিয়ে নিয়েছি 9 কোয়ার মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিলাম। দেখুন কতটা পরিমাণের নোংরা বা ময়লা বেরিয়েছে। এরপর এটাকে চামচ দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম, দেখিয়ে দিচ্ছি দেখুন। এরপর এটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে 3 থেকে 4 বার ধুয়ে নেব। দেখুন পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এদিকে আমি একটা কড়াই গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে দিয়ে দিলাম গোটা রসুনের কোয়া আর দিলাম ধুয়ে জল ঝরিয়ে রাখা শুটকি মাছগুলোকে। শুটকি মাছগুলোকে রসুনের সাথে আমি নাড়াচাড়া করে নেব 2 থেকে 3 মিনিট। অল্প নুন দিয়ে দিলাম। এরপর রসুন আর শুটকি মাছটাকে ভেজে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। দেখুন ভাজা হয়ে গেছে। এটাকে আমি তুলে নিলাম একটা পাত্রে। ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আরও বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে আবারও গরম করে নিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজটাকে। পেঁয়াজটাকে আমি ভাজতে থাকবো 4 থেকে 5 মিনিট, একেবারে পুড়িয়ে ফেলবো না। হালকা যখন কালার আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব পেস্ট করে রাখা 2 চামচ রসুন আর 1 চামচ আদা। এর মধ্যে রসুনের ভাগটা একটু বেশি দেবেন, তাতে ভালো লাগবে খেতে। আর দিলাম কুচানো টমেটো আর দিলাম হাফ চামচ নুন। টমেটোর মধ্যে নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সব কিছু একসঙ্গে কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের মতো। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, ঝালটা যদি আপনাদের বেশি লাগে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। শুটকি মাছ ঝাল ছাড়া একেবারেই ভালো লাগে না, যদি ঝালটা আপনাদের বেশি লাগে তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে দিলাম অল্প জল। এরপর মশলাটাকে আমি কষিয়ে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মশলাটা আমার কষানো হয়ে গেছে।
এই সময় এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা শুটকি আর গোটা রসুন। সব কিছু একসাথে 2 থেকে 3 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এইভাবে শুটকি মাছগুলোকে কষিয়ে রান্না করলে খেতে দুর্দান্ত লাগবে। দেখুন কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম অল্প জল, বেশি জল দেব না, অল্প জল দিলাম। এই সময় নুনটাকে একবার চেক করে নেবেন, যদি নুন লাগে তাহলে নুনটা দিয়ে দেবেন। খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 5টা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাকে দিয়েও মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢাকনা আটকে হতে দেব 8 থেকে 10 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে একেবারেই লোয়ে করে দেবেন। 10 মিনিট পর দেখুন ঢাকনাটাকে খুলে নিলাম। দেখেছেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এরপর আমি অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না পুরোপুরি শুকিয়ে আসছে। প্রায় 5 থেকে 7 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন শুকিয়ে গেছে মশলাটা। এরকম শুকনো শুকনো করে নামালে খেতে ভালো লাগে। রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি লোটে শুটকির ঝাল। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবেন। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পাশে থাকা বেল আইকন সমেত। তাহলে আমি যখনই কোনো নিত্য নতুন রান্নার ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।